আম কোনতে আনছ?
চুরি রে।
কার কাছ থেকে?
আনিস কাকার।
গ্রামের আর একটি ঐতিহাসিক ভিডিও নিয়ে আম ভর্তা। আমাদের শৈশবে কিন্তু কিভাবে আম ভর্তা করতাম, অন্যের গাছ থেকে চুরি করে ডিল মেরে আম ভর্তা করতাম। এখন হয়তো আমার সময় নেই, এখন কিন্তু শৈশব পোলাপান যারা আছেন দেখতেছেন, তারা কিন্তু এটা আম ভর্তা করতেছেন অনেক মজা করে। কিভাবে দেখেন আম ফলতেছে, হয়তোবা অনেক সুস্বাদু করে খাবে তারা ভর্তা তৈরি করে। আমি একজনের কাছে চলে যাই। আম কোনতে আনছ?
চুরি রে।
কার কাছ থেকে?
আনিস কাকার।
আনিস কাকার কাছ থেকে চুরি আনছস?
হ্যাঁ।
দুজি হুনে আনিস কাকা যারা কি করবো?
আনিস কাকা মার দিল, আনিস কাকারে উল্টা মার দিয়ে দেম।
দেখছেন ফুলান কত বাড়তি। এটা কোনতে আনছস আম?
আনিস কাকার কাছে
কেমনে
চুরি হরিয়া।
চুরি হলে বুঝছি হন গাছ উঠতে না ইটকা দেয়া, ইটকা মার ইটকা মারে এই অত আম কয়জনে মিললে?
ইটকা দিয়া। হ্যাঁ। দুই একজনই পারছি বেটা, একজনে পারছি, অন সব পুলান দিয়ে লইছি। ও তুই আমরা নাইলে তো বললাম মানে গয়া দিব বুঝা না।
অনেক ফুলান ফুলান ব্যক্তি আইন বুঝছি। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু তারা এরা আম ভর্তা করতেছে। এই দেখেন অনেক ফুলাহান, আমি ক্যামেরায় চলে যাচ্ছি আবার দেখাচ্ছি অনেক ফুলাহান। এই দেখেন কতগুলো ফুলাহান, এই দেখেন অনেক ফুলহান।
বুঝতেছে।
এরা তারা কিন্তু এই আম ভর্তার জন্য অপেক্ষায় আছেন। একজন দেখতেছেন আম খুব সুন্দর করে কুচি কুচি করে ফলতেছেন। এটা আম দিয়ে কিরম আম ফলা কিরম হয়, যন্ত্রটা কিরম?
এই যে যন্ত্র, এই যে
আহ যন্ত্রটা তো অনেক সুন্দর। কত লাগে এটা ফলতে, কত লাগবো?
বিশ মিনিট, বিশ মিনিট না দশ মিনিট হয়ে যাবে।
আচ্ছা, এটির মধ্যে কি কি দিবা না রান্নারা?
এটির মধ্যে মরিচ দিয়াম, পেঁয়াজ দিয়াম, বুনা মরিচ, কাঁচা মরিচ, মরিচের গুঁড়া, লবণ, চিনি। চিনি না।
চিনি দিবা?
হ্যাঁ।
তাহলে তো অনেক সুস্বাদু হবে। আপনাদের এলাকায় কি ফুলাহান যারা আছেন তারা কি এভাবে চুরি করে আম ভর্তা করে খান কিনা একটু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনাদের যারা বিশেষ করে গ্রামে থাকতেন তারাই কিন্তু এইভাবে এত সুন্দর করে আম ভর্তা উপভোগ করতে পারতাম আমরা। আমিও কিন্তু গ্রামের ছেলে। এই দেখেন গ্রামের ফুলাফান এভাবেই আম ভর্তা চুরি করে অনেক সুস্বাদু করে খায়। আর যারা শহরে থাকেন তারা কিন্তু এই যে উৎসবটি করতেছে, যে মজার ভর্তা করতেছে, তারা কিন্তু ওই উৎসব থেকে আপনারা বঞ্চিত। যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে তাহলে শহরের মানুষদেরকে দেখানোর সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে।